আপনারা ধরে বসবেন সবাই সোজা পথ।
বাহ, মারহাবা।
দুই দলের পাল্লা, যেমন একজন ভ্রমর আর একজন বল্লা।
আচ্ছা,
চিন্তা করেন, তাই কথার পিছনে কথা না বললে বাউল গানের কোনো মজা নাই।
হ্যাঁ,
গান লেখছে আমার বাবাই, আমার অন্তর খালি চাবায়।
নতুন কথা,
এই গান সে কেমন করে গায়?
আচ্ছা,
নবীজির কুদরতের শান যদি কাগজ হইতো সাত আসমান, তবু লেখা শেষ করা যাইতো না নবীর নামের ব্যাখ্যা, এসমে আহম্মদ নবী পড়ানো সখা।
সখা।
তা আমি তো এত কিছু জানি না, হাদিস কোরআন বুঝি না, ভালো করে কিছু খুঁজিও না।
হ্যাঁ
আমরা যতটুকু জানতে পারি, বুঝতে শুনতে পারছি, এটা হইলো আল্লাহর হইলো কুদরত, নাকি বাবা?
হ্যাঁ
আশ্চর্য আশ্চর্য, মানে আসমান উপরে খুঁটিমুটি ছাড়াই আল্লাহ থুয়ে দিছে। আসমানে তারা ঝুলতেছে, সূর্য উঠতেছে, চন্দ্র উঠতেছে, এগুলো আল্লাহর সবই কুদরত না?
হ্যাঁ,
বড় বড় পাহাড় বানাইতেছে, আবার কোন জায়গাতে কেমনে কি দিয়ে মাটি মুটি কাইটে এত বড় বড় সাগর আল্লাহ বানাইতেছে, এগুলো সবই আল্লাহর কুদরত।
বানাইছে কুদরত
আল্লাহর হলো কুদরত। নবীরা বিভিন্ন অলৌকিক ঘটনাগুলো ঘটায়, দেখায়, সেই নবীদের ঘটনাকে বলা হয় কি?
মাজেজা।
মাজেজা, নাকি বাবা?
হ্যাঁ
নাকি আপনারা শোনেন নাই এটা?
শুনছে
আপনারা কিছু শোনেন নাই?
শুনছে, কইব না।
কই শুনলে কন্যা কথা তো কন্যা। নবীরা যে অলৌকিক ঘটনাগুলি দেখায় এটার নাম হলো মাজেজা, আর আল্লাহর ওলিরা যে অলৌকিক ঘটনাগুলি দেখায় এটার নাম হলো কেরামত, নাকি?
হ্যাঁ
আল্লাহর হইলো কুদরত, নবীদের হইলো মাজেজা, আর ওলি আল্লাহদের হইলো কেরামত। এখন আমার বাজান গান লিখে থুয়ে গেছে নবীজির কুদরতের শান, আল্লাহর কুদরতের জায়গায় নবীজির কুদরত। আমার বাজান লেখছে আর রোমা সরকার গাইছে। বাজানটা তো এখন জিজ্ঞেস করতে পারতেছি না নাকি?
হ্যাঁ হ্যাঁ
তা আমি খালি রোমা সরকারের জানতে চাই, রোমা সরকারের কাছে আমার বাবাই লেখছে, সে অবশ্যই একটা কিছু বুঝে লেখছে নাকি বাবা?
হ্যাঁ
হয়তো আমার বুঝে সেখানে নাম আসতে পারে, কারণ তার জ্ঞান আর আমার জ্ঞান তো এক না।
পারে।
কিন্তু রোমা সরকার যে গাইলো, হ্যাঁ তো একটা কিছু বুঝে গাইছে নাকি?
হ্যাঁ
একটা কিছু বুঝে সে গাইছে। এই জন্য আমার প্রথমবার এই প্রশ্ন, এই প্রথম প্রশ্ন করারও কারণ আছে বাবা।
ওই যে আগে আমরা যশোর এলাকায় গানে যেতাম, যশোর এলাকায় গানে গেছি, গান হইলো 15 দিন 20 দিনে এক মাস এরকম থাকতাম, কারণ আমাদের এলাকায় ড্যাম সিজন, ওই এলাকায় গানের সিজন।
আচ্ছা
5 টাকা করে টিকিট, তখন টিকিট ছেলে গান এক এক স্টেজে 4-5 দিন, 5-7 দিন, 10 দিন গান করি, এক জায়গা থেকে আবার আর এক জায়গায় যায়, হয়তো একই থানায় কিংবা আর এক থানায়, এইভাবে মাস দুই কভার করে তারপরে আমরা আসি। তো সুবান সরকার গনি সরকারের ভাই, ওর নাম হইল আব্দুল করিম।
আচ্ছা
হ্যাঁ, আমার করিম চাচা হে গেছে দুহারি করতে, আর মালু কাকায় বাজাইতো ঢোল। হ্যাঁ ঠিক আছে, ঢোল বাজাইতে। এখন করিম চাচার পেটে দিছে কামড়, পেটে কামড় দিলে আমাশার কামড় বাবা, আমাশার কামড় এমন হয় যে একবারে কাম সাইরে ফেলায়, মন হয় যে পায়খানা করে তামাম দুনিয়া ভরে ফেলাম।
কিছু বাইরে না বাইরে,
অনেক কষ্ট করে দৌড়ে যেয়ে বসে, দেখা যায় একবারে কোনো একটু হাউটাও পড়ছে একটু, মানে পায়খানার নামে খবর নাই কিন্তু কাম সারা। ওই যে ওই রকম কাম তার। তো গ্রাম অঞ্চলে, এখন তো বাবা শহরের ভিতরে, গ্রাম অঞ্চলেও ঘরের ভিতরে বাথরুম, এই যে আমার বুরহান কাকাই করছে, আমাকে আর কষ্ট করে বাইরে যাওয়ার প্রয়োজন নাই, কিন্তু সব এলাকায় এই ব্যবস্থা নাই, আর আগে তো ছিলই না।
হ্যাঁ নাই নাই,
এই জায়গায় ঘর অনেক দূরে যায় হইল, এই টাট্টি, টাট্টি কয় আগে, টাট্টি তো কইতো নাকি বাথরুমে,
হ্যাঁ
বাঁশের টাট্টি মাট্টি দিয়ে থুইছে, ওই জায়গায় যে বাথরুমে বসুন লাগে। ওর তো আমাশা যখনই পেটে কামড় দেয়, ওরে বাবা, আর দেরি হয় না। তো ওই বদনিতে পানি পড়ছে, টিউবওয়েলের থেকে পানি বইরে দৌড় মারছে, ওর তো খেয়াল করে নাই, বদনির আবার তলা ফুটা, বদনির তলা যে ফুটা, পানি যাইতে যাইতে সব পড়ে গেছে, চাইতে পানি নাই, করি কি, আবার দৌড়ে এসে এমন দৌড় মারছে। এখন ওই মালু কাকায় জিজ্ঞেস করে, কি রে করে তুই এরম করস কে, তুই এরকম দৌড় মারস কে? কই কোন তো ভাই আমি কি করি? কি হয়েছে? কমর পেটে কামড় দে, আমার আমাশার পায়খানা। কোথায় পায়খানা করবি তো কান্দোস কে আর দৌড় মারস কে? কয় বদনির তলা বুটা পানি পড়ে যায়, পানি লয়ে যাইতে যাইতে বাথরুমে যাইতে যাইতে পানি সব পড়ে যায়, কি করি? কয় তোর একটা বুদ্ধি দেই। কয় কি? কয় তুই আগার আগে একটু হুইসাল, আগার আগে একটু হুইসাল। তা আমি গান গাওয়ার আগে, প্রশ্নের জবাব দেওয়ার আগে আগে ওইরকম আগার আগে একটু হুইসেল লই।
আল্লাহর হইল কুদরত, নবীর হইল মাজেজা, অলিদের হইল কেরামতি। বাজান লেখছে নবীজির কুদরতের শান। এখন আপনি যে গাইলেন, আপনি কি বুঝে গাইলেন নবীর কুদরত হয় কেমনে?
হাই
এটা আপনি একটু বাউ করে দিবেন। তারপরে আমার যা ফুলান আপনি ফুলাইছেন, আমি আবারও তো ভুলি না। শাহ আলম সরকারের একটা মেয়ে নাম হইল টুকরা। ওই টুকরা স্কুলে যায়, ফুলাফান, হাই হাই রে তোর বাবাই না কত বড় লোক লে। হ্যালো হ্যালো হ্যালো। তো বাবা টাকা পয়সা দিয়ে দেয়, স্কুলে যায়, পোলাপান বান্ধবীরা জোরসে, টাকা থাকলে বন্ধু বান্ধবের কোনো অভাব হয় না।
নাই।
তে ওর এই নানান জনে নানান রকমের পাম্পটি দিয়ে তারপর ওর কাছ থেকে ঝালমুড়ি, চানাচুর, চীনা বাদাম, এগুলা যা যা খাওয়ার এটা খায়। কয়েকদিন এরকম খাইছে, এখন আর বুঝে ফেলাইছে যে আমার তো ও বাঙ্গায় বাঙ্গায় খাইতেছে ওরা, হ্যাঁ এখন আর খাওয়ায় না, খাওয়ায় না। বাপের কাছে এসে, মানে শাহ আলম সরকারের কাছে এসে ওই টুকরায় গল্প করে, আব্বু আব্বু, কই কি? কয় আমি না, আমি তোমার মাইয়া দেখে না আমার হগলে খালি পাম দিয়ে ফুলে, খালি ফুলে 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 আমার থোপ থেকে খেয়ে ফেলায়। আমি বুঝতে পারছি এখন আমার যতই পাম দিক আমি আল ফুলি নে। কাজেই তুমি আমার যতই পামপট্টি দে, অনেক বড় হ্যান ত্যান, আমি আল ফুলি নে। আমারে ফুলাইয়া কাম হইব না। বাজান যে লেখছে এই গানের ভিতরে সেই কথাটা আমি জানতে চাই। এবং পরবর্তীতে গানের ছন্দের মধ্যে বলছে নবী রসুলে মুকাররম নূরে হও মুজেসাম 4500 খাস নাম প্রকাশ পুস্তিকা তাফসিরে কাবিরে লেখা রয় তার ভিতরে, তাই তো তোমায় জানাই আমি আসসালামু আলাইকা।
হ্যাঁ
বেশ চমৎকার। নবী হাত হইতে আহম্মদ, পাক জমিনে মোহাম্মদ, সকল ধর্মের হাকিকত তোমার তরিকা, মালাকি আর বাসারি আর এক ভাবতার হাকিকি তিন অবস্থায় আছে নবী করুণা বাঁকা। এই যে সকল ধর্মের হাকিকত, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অবশ্যই সকল সৃষ্টির মধ্যে সম্মানিত। এটা আমরা যারা মুসলমান, যারা নবী প্রেমিক, তারা অবশ্যই বিশ্বাস করি, নাকি কোনো সন্দেহ আছে?
না না
কিন্তু হিন্দুরা কি মানে, বৌদ্ধরা কি মানে, খ্রিস্টানরা কি মানে?
না না, না না।
তা যদি না মানে, তাহলে নবী যে হাত হইতে আহম্মদ, পাক জমিনে মোহাম্মদ, সকল ধর্মের হাকিকত, সকল ধর্মের হাকিকত আমার নবী কিভাবে হইল?
হাই
তারা তো মানেই না অন্য মানুষে, নাকি বাবা? অন্য ধর্মের লোকেরা মানে না, যেখানে মানে না উনি আবার সব ধর্মের হাকিকত, সেটা মুসলমান ধর্মের হাকিকত হয়, ইসলাম ধর্মের হাকিকত হয়, এটা মেনে নেওয়ার বিষয়। কিন্তু যেহেতু সকল ধর্মের, তাহলে কোনো ধর্ম তো আর এখানে বাদ রইল না। সকল ধর্মের হাকিকত সে কিভাবে?
আহা
শেষের কথাটা আমি নাই বা ধরলাম, কারণ আমার খিচুড়ি, আমারে যদি গরম গরম খিচুড়ি দিয়ে কেউ ফুফের একটু জুড়াই দেয়, আমার একটু আরামই তো লাগবো নাকি? এই জন্য আমার ওখানে কোনো কথা তেমন থাকবো না, কারণ গানের শেষে বলছে যে মিমের পর্দা উঠাইয়া দেখলাম তোমায় তাকাইয়া, খোদে খোদা রব রহমান সব তুমি একা, রশিদের মুনাজাত লও আমারে মুর্শিদ রূপে দেখা দাও, তোমার কাছে টানিয়া লও কুল মাখলুকের রব্বুকা।
রাব্বুকা।
কাজেই বললাম মুর্শিদ রূপে যখন দেখা চাইছে, আমার খিচুড়ি তুমি একটু ফুফাইরে দিলে আমার খাইয়া মজা হইব, ওটা আমি দোষ ধরুম না, ওটা আরো ফুফাইরো, তাতে আমার কোনো অসুবিধা নাই।
আহা
তবে একটা গান আমার হয়ে যাক, তারপরে তার বাকি কথাগুলো বলার চেষ্টা করব। একটা মানুষ সারা জীবন নামাজ পড়াও যদি তার দেহটা করে ফানা, ওরে নবীরা হলে বায়াতের উপর যেই ব্যক্তি মুহাব্বত রাখলো না।
আহা
একটা মানুষ সারা জীবন নামাজ পড়াও যদি তার দেহ করে ফানা, ওরে নবীর আহলে বায়াতের উপর যেই ব্যক্তি মুহাব্বত রাখলো না বাবা, হজ্জা কাছে যতই করুক সকলই যাবে বরবাদ।
ওরে হজ্জা কাছে যতই করুক সকলই যাবে বরবাদ।
আরে হজ্জা কাছে সে যতই করুক সকলই হবে বরবাদ।
ওরে
৮ টাকা ফের দুজকের কি নবীর সাফায়ত পাইব না, নবীর সাফায়ত।
ওরে নবীরা হলে ইয়াতের উপর যেই বান্দার নাই মুহাব্বত, নবীর আহলে বা ইয়াতের উপর যেই বান্দার নাই মুহাব্বত, কাটটা কাফের দুজকের কি নবীর সাফাই পাইব না, নবীর সাফাই পাইব না, নবীর সাফাই।
নবীরা হলে বা আস্তে নবীর আহলে বায়াতের উপর যেই বান্দার নাই মোহাব্বত, নবীর আহলে বায়াত কারা?
আহা
নবীর আহলের বায়াত, নবীর আহলে বায়াত হইল মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসাইন। নবী কিন্তু আহলে বায়াত না।
আহা
সারা জীবন নবী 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 বললেও আহলে বায়াতের উপরে, অর্থাৎ এই পাক পাঞ্জাতনের চারজন যে সদস্য, মাওলা আলী, খাতুনে জান্নাত মা ফাতেমা, মাওলা এই ইমাম হাসান, ইমাম হোসাইন, এই চারজনকে যে ব্যক্তি মহব্বত করবে না সে ব্যক্তি নবী নবী বইলা কাঁদলেও কাজ হবে
না।
না। এই জন্য বলছে নবীর আহলে বায়াতের উপর যেই বান্দার নাই মুহাব্বত, হবে কাট্টা কাফের, দুজকের কীট, পাইব না সে নবীর সাফায়াত।
সাফায়া।
কারণ আল্লাহ বলছে আমি আল্লাহকে ভালোবাসতে চাইলে আমার নবীকে ভালোবাসো, আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। আমার নবী বলছে যদি আমাকে ভালোবাসতে চাও আমার আহলে বায়াতকে ভালোবাসলে আমি নবীর ভালোবাসা তোমার হয়ে গেল।
আহা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। একটা মানুষ সারা জীবন না মাছ পইরাও যদি দেহ করে ফানা, ওরে নবীর আহলে বায়াতের উপর যে মুহাব্বত রাখলো না, হজ্জা কাছে যতই করুক সকলই হবে বরবাদ।
ওরে হজ্জা কাছে যতই করুক সকলই হবে বরবাদ।
আরে হজ্জা কাছে যতই করুক সকলই হবে বরবাদ। কাটটা কাফের দুজকের কীট, নবী সাফায়াত পাইব না নবী সাফায়াত।
দোজখের কি ওরে নবীরা হলে বা ইয়াতের উপর যেই বান্দার নাই মোহাবত, নবীর আহলে বা ইয়াতের উপর যেই বান্দার নাই মোহাবত, কাটটা কাফের দোজখের কি নবীর সাফায়াত পাইবা না নবীর সাফায়াত।
আল্লাহুম্মা ওয়ালেমান ওয়ালাহু বলছে দিন দেওয়ানা, ওরে তারে দোস্ত বইলা স্বীকার কর ওহে সাই রাব্বানা।
বলছে দিন দেওয়ানা। আল্লাহ বলে বলছে দিন দেওয়ানা। ও বাজান ফাহাজা আলিউন মাওলাহু হাদিসের বর্ণনা।
মান কুনতুম মাওলাহু বলে বলছে দিন দেওয়ানা, ওরে বাবা ফাহাজা আলিউম মাওলাহু হাদিসে দেখো না। আরে আমি যার মাওলা আলিউ তার মাওলা, দুইজনে থাকি একসাথ।
ওরে আমি যার মাওলা আলী তার মাওলা, দুইজনে থাকি একসাথে।
নবী কয় আমি যার মাওলা আলিউ তার মাওলা, দুইজনে থাকি একসাথ। কাটটা কাফের দুজকের কীট, নবীর সাফায়াত পাইব না নবীর সাফায়াত।
দোজখের কি ওরে নবীরা হলে বা ইয়াতের উপর যেই বান্দার নাই মোহাবত, নবীর আহলে বা ইয়াতের উপর যেই বান্দার নাই মোহাবত, কাটটা কাফের দোজখের কি নবীর সাফায়াত পাইবা না নবীর সাফায়াত।
আল্লাহুম্মা ওয়ালেমান ওয়ালাহু বলছে দিন দেওয়ানা, ওরে তারে দুস্ত বইলা স্বীকার করো ও হে সাইরাব্বানা।
ওরে আল্লাহুম্মা ওয়ালে মান ওয়ালাহু বলছে দিন দেওয়ানা, ও তারে বন্ধু বলে স্বীকার করো ও হে সাইরাবানা।
আল্লাহুম্মা ওয়ালেমান ওয়ালাহু বলছে দিন দেওয়ানা, ওরে তারে দুস্ত বইলা স্বীকার করো ও হে সাইরাব্বানা। মাওলা আলীকে যে ভালোবাসে রশিদ কয় হইয়া উন্মাদ,
মাওলা আলীকে যে ভালোবাসে রশিদ কয় হইয়া উন্মা।
মাওলা আলীকে যে ভালোবাসে বাজান কয় হইয়া উন্মাদ। কাট্টা কাফের দুজকের কীট নবীর সাফায়ত পাইব না, নবীর সাফায়ত।
ওরে নবীরা হলে বা ইয়াতের উপর যেই বান্দার নাই মোহাবত, নবীর আহলে বা ইয়াতের উপর যেই বান্দার নাই মোহাবত, কাটটা কাফের দুজকের কি নবীর সাফায়াত পাইবা না, নবীর সাফায়াত।
নবীরা হলে বা ইয়াতের উপর যেই বান্দার নাই মুহাব্বত,
নবীরা হলে বা ইয়াতের উপর যেই বান্দার নাই মোহাবত, ইয়াতের উপর যেই বান্দার নাই মোহাবত,
নবীরা হলে বা ইয়াতের উপর যেই বান্দার নাই মুহাব্বত। কাট্টা কাফের দুজকের কীট নবীর সাফায়ত পাইব না, নবীর সাফায়ত পাইব না, নবীর সাফায়ত পাইব না, নবীর সাফায়ত পাইব না, নবীর সাফায়ত।
নবীর সাফায়াত।
তাই সেই নবীর প্রেম।